বন্ধুগণ, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করার উদ্দেশ্য কি। আমরা অনেকেই আমাদের আপনজন যারা কবরে চলে গেছে তাদের পক্ষ থেকে কোরবানি করি। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানার চেষ্টা করব তাদের পক্ষ থেকে যে আমরা কোরবানি করি এটার উদ্দেশ্যটা আসলে কি। আসুন, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করার উদ্দেশ্য কি? নিজের পক্ষ থেকে একটি অংশ কোরবানি করে তার প্রতি সওয়াব রেসানি করবে, নাকি জীবিত ব্যক্তির মতো তার পক্ষ থেকে একটি অংশ কোরবানি করবে? উত্তর, উল্লিখিত উভয় পদ্ধতিতেই ঠিক আছে। অর্থাৎ আপনি চাইলে আপনার পক্ষ থেকে কোরবানি করে আপনার বাবা এবং মায়ের জন্য সওয়াব রেসানি করতে পারেন, অথবা আপনার বাবা মায়ের পক্ষ থেকে মৃত যারা মরে গেছে তাদের জন্য কোরবানি করে সওয়াব তাদের কবরে রেসানি করে পাঠাতে পারবেন। মাসআলা, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা জায়েজ, এতে সে সওয়াব পাবে। কেফায়েতুল্লাহ মুফতি তিনি তিনার কিতাবের অষ্টম খণ্ডের এত পৃষ্ঠাতে দুইশো চার পৃষ্ঠাতে এ কথাটি উল্লেখ করেছেন। তাহলে এই মাসআলা থেকেও আমরা জানতে পারলাম যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা জায়েজ আছে।